হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গ্রাম বাংলার একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, প্রত্যেকটা দিন মানুষের জীবনে একটা প্রত্যেকটা নতুনভাবে যায়, কিন্তু সত্যি কথা বলতে দু হাজার পঁচিশ আমার জীবনে কোনোটা দিনই ভালো যায়নি। সকালবেলা ভিডিও বানাতে পারিনি, কারণ ফার্স্ট সকালবেলা ঘুম থেকে উঠেই ক্যামেরাটা নিয়ে, মানে ফোনের ক্যামেরাটা নিয়েই ভিডিও বানাতে শুরু করে দিই। তো সেই জন্য সকালবেলা থেকে আর ভিডিও বানানো হয়নি। যদিও বা ভিডিও বানানো হয়েছিল, তো বীজখানে একটা ছোট্ট মানে ঘটনা ঘটে যাওয়ার ফলে সেই জন্য আর সেই ভিডিওগুলো পাওয়া যায়নি। সো বন্ধুরা, ঘটনাটা একটু সাসপেন্সেই রাখলাম, কি ঘটনা ঘটেছিল বা কিসের জন্য ঘটেছিল সেটা একটু পরেই বলবো, বা তোমরা যদি কমেন্টে জানতে চাও তখনই বলবো। ঘটনাটা হচ্ছে যে প্রত্যেকটা ছেলেরই জীবনে কিছু না কিছু কষ্ট থাকে, বা প্রত্যেকটা মানুষেরই জীবনে কিছু না কিছু কষ্ট থাকে। আর বিশেষ করে একটা ছেলে, একটা মধ্যবিত্ত ঘরের ছেলে, একটা বড়লোক ঘরের ছেলে আর একটা গরিব ঘরের ছেলে, তিনটে ধরনেরই ছেলের পার্থক্য রয়েছে। একটা বড়লোক ঘরের ছেলে সব কিছু পেয়ে যায় কিন্তু বিগড়ে যায়। একটা মধ্যবিত্ত ঘরের ছেলের মধ্যে কিছুটা ট্যালেন্ট থাকে, কিন্তু সেটা ফ্রিল্যান্সের দিক দিয়ে প্রবলেম হয়ে যায়। আর একটা গরিব ঘরের ছেলের মধ্যে প্রচুর ট্যালেন্ট থাকে, কিন্তু সে কিছু না পাওয়ার অভাবে পিছিয়ে পড়ে থাকে। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতি বা পশ্চিমবঙ্গের মেন ভূমিকা। সো বন্ধুরা, কাজের কথায় আসা হোক, আমার মনে হয় অনেকটা বেশি বাজে বকা হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার মহারানী গিন্নি, এখন পেঁয়াজ ছাড়াতে ব্যস্ত, পেঁয়াজ কোঁচাতে ব্যস্ত, জানি না এত পেঁয়াজ কি করবে। আর এই হচ্ছে পুকু, মানে দিন রাত শুধু ঘুমাবার টাইমে সবাই শান্ত থাকে, বাদ বাকি ঘুম ওর যদি না থাকে শরীরে তাহলে ও সবাইকে জ্বালিয়ে মারে, মানে সকাল থেকে উঠে বদমাশি করেই যায়। এদের এক ছোটোবেলাকার জীবন, ছোটোবেলাকার জীবন খুবই ভারী আনন্দের জীবন আর কি, মানে খুব মিষ্টি একটা জীবন। সো বন্ধুরা, আর এদিকে কম্পিউটারটা অন করলাম, কারণ কি কাজে বসতে হবে। আমার তো ফ্রিল্যান্স কাজ, আমি ঘরে বসেই কাজ করি ডিজাইনের। কখনো কখনো কাজ আসে, কখনো কখনো কাজ আবার আসে না। আবার যদিও বা কখনো কখনো কাজ আসে, তখন আবার টাকাও পাই না কাজ করে। কারণ আমি যেই ফ্রিল্যান্স কাজ করি, কাউকে হয়তো চিনি না, জানি না, তাদের হয়তো কাজ করি, হুম এবার কে কখন টাকা দিচ্ছে না দিচ্ছে বোঝা যায় না। এই করে আমাদের অনেক সমস্যা হয়, মানে সংসারের সংসারের দিক দিয়ে সব কিছুর দিক দিয়েই সমস্যাটা তৈরি হয় আর কি এই ফ্রিল্যান্স কাজ করে। তবে এটুকু বলি বন্ধুরা, আমি সত্যি কথা বলতে আমি একটা জিনিসের ওপর খুব মানে ডিপেন্ড করে রয়েছি, ভরসা করে রয়েছি, সেটা হচ্ছে ইউটিউব আর অ্যান্ড ফেসবুক চ্যানেল, যেটাকে আমাকে মনিটাইজেশান করতে হবে। কারণ এটা আমার একটা ছোট্ট স্বপ্ন। স্বপ্ন তো আমার অনেক বড় বড় ছিল, যাই হোক টাকা পয়সার দিক দিয়ে জীবনে ঠিকঠাক উন্নতি না করার ফলায় আমি কিছু করে উঠতে পারিনি। আর সেই জন্য এখন বেছে নিয়েছি ইউটিউবটাকে, আর খাটছি, ইউটিউবের পিছনে খাটছি, কতদূর কী করা হয়। ভগবানের কাছে এটুকুই প্রে করি যেন আমি আমার এই চ্যানেলটাকে মনিটাইজেশান করতে পারি, আর তোমাদের ভালোবাসা যেন আমার সবসময় পাশে থাকে। তো বন্ধুরা, আর এই হচ্ছে আমার মাদার ইন্ডিয়া, আমার মা। ও এখন টিভি দেখতে খুব ব্যস্ত, সিরিয়াল দেখছে, ঠিক আছে। আর আমার খুব খিদে পেয়েছে, সেই জন্য আমি মুড়ি খেতে বসে পড়েছি। আর আমার মুড়িটা খুব ভালো লাগে খেতে, মানে সবসময় মুড়ি খাই প্রায় বলতে গেলে আর কি, কারণ ভালো লাগে খেতে, সেই জন্য মুড়িটাই বেশিরভাগ খা খাওয়া হয়। আর আরে এখানে রিপা এখানে রান্না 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 করছে, কি রান্না করছে জানি না, তবে আটার মধ্যে কি সব ভরছে, আলু পেঁয়াজ মেখে, আলু মেখে কি সব ভরছে, জানি না কি করবে। তো দেখো বন্ধুরা কি করে ও।
এইভাবে যদি মোমোটা পুড়তে পারতাম কত ভালো হতো। মোমোটাই তো পারি না, খুব ইচ্ছা মোমোটা করার। স্যুপটা কত সুন্দর করতে পারি, আফসোস মোমোটা পারি না।
এটা কি রান্না হচ্ছে?
আলুর পরোটা
আলুর পরোটা।
খিদে পেয়েছে তাই খেয়ে নিচ্ছি, কাঁচা করেছি কাঁচাটাই খেয়ে নিচ্ছি, পেটের জ্বালা বড় জ্বালা।
তেল মারো, তেল মারো, ওখানে তেল মারো। মা কোথায় শোবে বলে ঠিক করছে দেখ।
না, আমি উঠে পারবো এক্ষুনি, এখন একটু শুচ্ছি। কি করছিস?
ভালো
কি দেখি?
খেতাম না, টিফিন করিনি না।
টিফিন করে নিলাম, খিদে পেয়েছে।
পাগলা।
পাগলা পুরো কড়া করে। এটা এই ব্লগটা, এই ব্লগটা ছাড়তেই হবে আজকে করে।
ও নব। সো বন্ধুরা, আমি তো চললাম গরম গরম আলুর পরোটা খেতে। আর তোমাদের যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Good bye.